আরে এত বড় সাহস, একটা পুচকে মাই এমপির গালে হাত দিল। ওই ধরো রে।
আমার সাথে এসব কি হচ্ছে?
আসলে তো কিছুই বুঝতে পারছি না। তুমি একজন এমপি, এভাবে যদি রাস্তায় মানুষ তোমাকে মারে, তোমার মান সম্মান কি থাকবে? আর তোর এত বড় সাহস! তুমি দাঁড়াও, আমি এখনই আসছি। দাঁড়া।
সে ব্যাপার, এসব কি হচ্ছে আমার সাথে?
এমপি সাহেব, আসসালামু আলাইকুম।
তুমি আবার কি কি চাও?
এতক্ষণ যারা আপনার লগে এরকম ব্যবহার করছে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে এরা আমারই মেয়ে আর আমারই লোকজন।
তুমি এসব কি বলছো? তুমি জানো আমি ইচ্ছা করলে ওদের পুলিশকে দিয়ে ধরে নিতে পারি। কত বড় সাহস, একটা রানিং এমপির গায়ে হাত তুলছে।
আমি জানি আপনি চাইলে আমার মেয়েরা পালাইতে পারেন, কিন্তু আমি এটা করছি কে জানেন? আমি আপনার প্রাণ বাঁচানোর লেগে এটা করছি। আসলে এমপি সাহেব, আপনার হত্যা করণের লেগা আপনার বউ ষড়যন্ত্র করছে।
কি? তুমি জানো তুমি কার বিরুদ্ধে কথা বলছো? তোমার কাছে এর কোনো প্রমাণ আছে?
হ, আমার কাছে প্রমাণ আছে, এই দেন।
হে, তো বড় বিশ্বাসঘাতকতা আমার সাথে!
এই নাও, ওকে পুলিশে ধরিয়ে দাও। এতটুকু পুচকে মেয়ে, এত বড় সাহস, রানিং একজন এমপির গায়ে হাত তুলে। দেখছো, সবাইকে ধরে নিয়ে আসছে। আমি পুলিশে কল করে এসেছি, ওদের সবাইকে এখনই ধরিয়ে দাও। একজন রানিং এমপির গায়ে হাত তুলে, কত বড় সাহস ওদের। তুমি আমাকে মারলে কেন?
বিশ্বাসঘাতক, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। পুলিশ ওরা যাবে না, পুলিশে যাবে তুমি।
দেখো, এটা তো আমাদের পারিবারিক বিষয়। রাস্তায় দাঁড়িয়ে আমরা সিনকেট না করি, আমরা বাসায় গিয়ে কথা বলি। আপাতত এই ক্রিমিনালদের তুমি পুলিশে ধরিয়ে দাও।
কি তুই? তোর জন্য আমি কি না করেছি, কিসের অভাবে রেখেছি, আর তুই কিনা আমাকে মারার প্ল্যান করছিস? ওহো, আমাকে মেরে আমার আসন তুই নিতে চাস? কখনো না। আচ্ছা, তোকে কিসের অভাবে রেখেছিলাম আমি? স্বর্ণ, টাকা পয়সা যখন যা চেয়েছিস তাই দিয়েছি। আর মন এত কঠিন, আল্লাহ আমাকে রক্ষা করেছে তোর মতো ডাইনির হাত থেকে। আর তোর মতো ডাইনির এই সমাজে জায়গা নেই। তোকে আমি পুলিশে দেবো, তুই জেল হাজতে থাকবি।
কি হয়েছে স্যার?
ওকে নিয়ে যাও, আমি বিকালে থানায় আসছি।
ঠিক আছে স্যার। হ্যাঁ, আপনার চলুন গাড়িতে উঠুন, আসেন।
আঙ্কেল, আমি আপনার কাছে খুবই লজ্জিত। আসলে আমরা যদি এই কাজটা না করতাম তাহলে দেখা যেত আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। আর আমরা কেউ চাইনি আপনার এত বড় একটা ক্ষতি হোক, যার কারণে সবাই মিলে আসলে এই সিদ্ধান্তটা নিয়েছে। আপনি আমাদের একটু ভুল বুঝবেন না প্লিজ।
আরে মা, তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তুমি তো আমার প্রাণ রক্ষা করেছো। আর তাছাড়া তুমি এখন কিসে পড়ো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
Very good. এখন থেকে তোমাদের যাবতীয় পড়াশোনার খরচ আমি দেব, তোমাদের চাকরির ব্যবস্থাও আমি করে দেব।